সাম্প্রতিককালে রাজ্য রাজনীতিতে যে সমস্ত নামগুলো উঠে আসছে, সে দুর্নীতির কারণে হোক বা অন্যান্য রাজনৈতিক বিষয় হোক, সেই সমস্ত নামগুলোর অন্যতম Bakibur Rahman. এটুকু বললেই বোধহয় এখন অনেকটা বলা হয়ে যায়। এই বাকিবুর রহমানের রাইস মিলের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য ইডির হাতে। পুলিশে অভিযোগ দায়েরের পরেও, আবারও বলছি, পুলিশে অভিযোগ দায়েরের পরেও দুবার রেশনের আটা তৈরির বরাত পেয়েছিল এই বাকিবুরের মিল, খবর ইডি সূত্রে। নিয়ম অনুযায়ী আপনারা জানেন যে অভিযোগ উঠলে অনুমোদন আটকে যাওয়ার কথা, এক্ষেত্রে হলো না কেন আমি জানবো আমার সহকর্মী সুজয়ের কাছ থেকে। সুজয়, কি জানা যাচ্ছে এক্ষেত্রে এই নিয়ম বহির্ভূত কাজ কি করে, কার মন্ত্রী ঘনিষ্ঠ হওয়াতেই কি বারবার এই সুবিধা, এই প্রশ্নগুলো উঠছে, এর উত্তর কি কিছু মিলছে এখন?
দেখো শুভজিৎ, তদন্তকারীরা এটাই মনে করছেন যে যেহেতু এই দুর্নীতি চক্রের সঙ্গে সরাসরি প্রাক্তন খাদ্যমন্ত্রী বা বনমন্ত্রী jyotipriya mallick যুক্ত ছিলেন, সেই কারণেই খাদ্য দপ্তরের কোনো অফিসার এই বাকিবুর রহমানের যে সংস্থা এনপিজি রাইস মিল, সেই সংস্থার আটা তৈরির বরাত রুখতে পারেনি বা সে অনুমোদন আটকাতে পারেনি।
হুম
নিয়ম অনুযায়ী কিন্তু কোনো এই ধরনের চালকল বা আটাকল তাদের বিরুদ্ধে যদি কোনো রকম কোনো ভেজাল দেওয়ার অভিযোগ বা কোনো রকম কোনো অভিযোগ ওঠে, দুর্নীতির অভিযোগ ওঠে, তাহলে তৎক্ষণাৎ তাদের বরাত বন্ধ করে দেওয়া বা স্থগিত করে দিতে পারে খাদ্য দপ্তর। এক্ষেত্রে কিন্তু সেমনটা হয়নি।
হুম
2020 সালে নদিয়া জেলায় পরপর 3 বছরে কিন্তু 3টি মামলা হয়েছিল এই আটা চুরির, এবং প্রত্যেকটার সঙ্গেই এই এনপিজি রাইস মিলের যোগ খুঁজে পেয়েছিল সেই সময় রাজ্য পুলিশও। কিন্তু তারপরেও কেন খাদ্য দপ্তর এই চুরিটা রুখতে কোনো ব্যবস্থা নিল না? যদি সেই সময় এই সংস্থা অর্থাৎ এনপিজি রাইস মিলের আটা তৈরির বরাত বন্ধ করে দেওয়া হতো বা স্থগিত করে দেওয়া হতো, তাহলে হয়তো দুর্নীতিটা আরও আগেই বন্ধ হয়ে যেতে পারতো। সাধারণ গরিব মানুষ যারা খেতে পান না তাদের পেটে হয়তো আরও বেশি পরিমাণ খাবার পৌঁছতো। সেটাই করা হয়নি কিন্তু, এবং সেক্ষেত্রে মন্ত্রীর ঘনিষ্ঠতা বা মন্ত্রীর প্রভাব থাকাতেই হয়েছিল বলে তারা মনে করছেন। কিন্তু অফিসাররা কেন আটকাননি? এই নিয়ম অনুযায়ী কিন্তু অফিসারদেরও একটা ভূমিকা থাকে এই অনুমোদন স্থগিত করে দেওয়া, আটকে দেওয়ার ক্ষেত্রে।
হুম হুম
সেক্ষেত্রে অফিসাররা কেন করলেন না, সেখানেও কিন্তু মন্ত্রীর যোগ খুঁজে পাচ্ছেন তদন্তকারীরা। তাদের বক্তব্য হচ্ছে যেহেতু খোদ মন্ত্রী যুক্ত রয়েছেন তাই অফিসাররা সাহস পায়নি এই অনুমোদন অর্থাৎ এনপিজি রাইস মিলের আটা তৈরির যে অনুমোদন সেটা বন্ধ করে দেওয়া বা স্থগিত করার ক্ষেত্রে।
বুঝতে পেরেছি। হুম হুম
ফলে অফিসাররাও কিন্তু স্ক্যানারে রয়েছে। শুভজিৎ।
বেশ, তার মানে প্রভাবশালী যোগ আবারও, মানে মন্ত্রীর হাত মাথার উপর আছে বলে তারা পদক্ষেপ করতে সাহস পাচ্ছেন না, যে কারণে পুলিশে অভিযোগ দায়েরের পরেও দুবার রেশনের আটা তৈরির বরাত পেয়ে গেছিল বাকিবুরের মিল, এমনটাই ইডি সূত্রে জানা যাচ্ছে।
তীব্র, তীক্ষ্ণ, স্পষ্ট, সরাসরি, স্ট্রেট কাট। আমি অনির্বাণ চৌধুরী, রাত 10টায় TV9 বাংলায়।
দেখুন স্ট্রেট কাট সোম থেকে শনি রাত 10টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।